নেট পাইতেছে
এই তো গেলাম তোর রিসেন্ট নেট যখন দিছিস তাহলে তো সমস্যার কথা না।
সাড়ে নটা খুলদি না। এই এই অভ্র অভ্র তোরা লেখতে রস প কই কইতে রস ব কই,
আমি রিমকি কিবোর্ড ব্যবহার করি, এটা কি কিবোর্ড?
এটা হলো অভ্র।
দেখে অভ্রতে তো ব্যবহার করি।
আসলে আমি এটা লেখতেই পারি না, মানে এমন একটা সমস্যা করে আমারে, এখন ভ খুঁজে পাই না, বুঝিস? হ্যাঁ হ্যাঁ, কি ওটা ওটা আর একটা
না ওটা না, আমি জাতীয় ব্যবহার করি, জাতীয়।
বিজয়।
হুম,
হুম, বিজয় কিবোর্ড ব্যবহার করি আমি। হে হে হে, আমার নেট যাবে না, টেনশন নাই।
রিমকি কিবোর্ড
লেখছি আপনি কাকে বেশি ভালোবাসেন না, কি লেখা যায় জায়গায়?
এই এই
নিয়েছে কি?
কোনো পদও না, বা কোনো পদ না, কথা একটু ফানি ফানি কথা কয়।
এই সোহেল, তুমি গতকাল তুমি গতকালকে মুভি নেমেছিলে?
এই হে ছাড়া আগে
কার কার কোনটা
কয় কি ডেডপুল মুভি এই যদি পছন্দ না হয় তো এর বার পছন্দ হবে কি?
এই যে একজন চলে গেছে বেটা লাইভে,
এই দাও কেরা
লাইভ হয়েছে?
তুই আইছস লাইভেও আইছে, মনে কর যে কারেন্টটাও গেছে। এখন তো দিতে পারবো না, পাগল হয়ে গেছিস।
না বেরোবে,
চার্জার নেই, এই খা বুঝছো?
হ্যাঁ অবশ্যই বেরোবে।
হ্যাঁ
কোন বাল কয়? আমি এই ফোনের থেকে এই ফোনের থেকে আমি লাইটে চার্জ দিই।
হুম হুম হ্যাঁ তো দেওয়া যায়।
এই ফোনের থেকে লাইটে চার্জ দেবা কেমনে?
হ্যাঁ
কেমনে দেবা?
কেবল লাগবে।
হ্যাঁ তো কেবল দিয়ে দাও।
তো এই কেবল দিয়ে যদি এই ফোনের তা লাইটে আমি চার্জ দিতে পারি, তো এইটার তাইটা যাবে না কেন?
হুম
হ্যাঁ কেবল দিয়ে কেবল দিয়ে দিতে পারবা।
ওয়্যারলেস, এটা হলো ওয়্যারলেস চার্জার সিস্টেম মোবাইলের ভিতরে রাখতে হবে, নইলে হবে না।
ওয়্যারলেস চার্জার পাইছে না, সেরকম মনে করো তোমার মোবাইল ওয়্যারলেস এর সিস্টেম থাকতে হবে, এটার মধ্যে সিস্টেম থাকতে হবে, যাতে দুইটা একসাথে করলেই এটা তো এটা চার্জ ট্রান্সফার হয়ে যাবে।
হুম
বুঝো না সিস্টেমটা? ওয়্যারলেস যত মোবাইল চার্জার আছে, মোবাইল আছে, এগুলোর পিছনে এরকম ওটা দেখবা গলি আছে, ওইটাই ওয়্যারলেস চার্জারটা থাকে, হেডের পরে এরকম থুইলাই এই দুইজন চলে গেছে, কে কে আইছে লাইনে বেটা সেটা দেখতে হবে। এই তোমার এই ওয়্যারলেস পরে আমি বুঝাবো। মনে করো যে এই যে জয় ঝামেলার পর অনেকদিন পরে আইছি লাইভে, এখন যদি কথাবার্তা না বলা যায় তাদের সাথে। সো গাইস বলেন কে কোথা থেকে দেখতেছেন? এই যে আমাদের সাথে তিনজন যোগ হয়েছে এখন, আমরা তিনজন আছি, তোমরা কেউ কিছু কবা? এই দেখেন উঙ্গি দিয়ে রয়েছে।
আমরা পরে কই, আমরা পরে কই
এই শ্যাম্পু লাগা।
তো বুদ্ধি, তাহলে ওটার মান থাকবে
আমার দর্শক কম কিন্তু কথা বেশি কয় দর্শকের। আরেকজন আবার
না। আমি এখন তোমার ফেসবুকে যে লাইভ লাইভ
মজা দেই না, মানে আইতেই না
হুম যাক না, আমার ভালো লাগে
কই যা শুদ্ধ
ফেসবুক চালাই স্যারের ফ্রেন্ড টিকিট দিলে আমিও পাঠাই না তেমন একটা, আর হে ওদিক দিলে ডো একটু খবর মবর দেখবো, একটু ভিডিও মিডিও দেখবো।
আজকে লাইভে বোকা দেশের খবর টবর লইতে কে কোন জায়গা তার দেখতে আছে, হ্যাঁ দেশের কি অবস্থা খবর টবর জানতে হবে না, একের কথাবার্তা আমাকে মনে সব ঠিক আছে মানে। সো গাইস বেশি বেশি করে কমেন্ট করতে হবে, হ্যাঁ যারা দুইজন দেখতেছেন কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানান। আমরা তিন চারজনে বসে আছি, আপনি বলে কি হ্যাঁ হ্যাঁ মেসেজের সময় আমার হয় কায়দার দুইজন বন্ধু আছে, এরা যদি একবার কোনো মতে দেয় যে আমি লাইভে আছি, আজকে এই শুরু হবে, কোনো কথা নাই, খালি খালি কমেন্ট, এইটা জিজ্ঞাসা ওইটা জিজ্ঞাসা এটা জিজ্ঞাসা জিজ্ঞে দিয়েছে।
বাড়ি কোথায় হবে?
দৌড়ালো ইন্ডিয়ায়, দৌড়ালো ইন্ডিয়ায়। আর আছে বাংলাদেশে একটা আছে, হম বাংলাদেশে ওর বাড়ি হলো ঢাকায় সম্ভবত, ছোট বুঝছেন, ছোট। আর মার মোবাইল চালায়। ওকে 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 ওকে, একজনে বেশি ভালো ঠাই বাপেরে
হুম হুম আনিসুল হক রে আটক করছে আসলে সত্য? সোর্স কি দেশি বিদেশে?
জানি না। ওকে ওকে গাইস, চারজন এই মুহূর্তে আমাদের সাথে আছে,
কেডা? আনিসুর রহমান কেডা?
আইনমন্ত্রী,
হুম।
আপনারা সবাই তাড়াতাড়ি চলে আসেন।
প্রধানমন্ত্রীর আইনমন্ত্রী, প্রধানমন্ত্রীর আইনমন্ত্রী ছিল।
আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, এবং আপনার জেলায় কি অবস্থা বর্তমানে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হুম বেশি বেশি কমেন্ট হবে, আর ভোট তো হবে, হ্যাঁ ভোট হবে।
ওইটা আমি যেখানে চললি
লাইক কমেন্ট তো চালু করা আছে, লাইক কমেন্ট চালু করা আছে গাইস, আপনারা সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। তিনজন আছে এই মুহূর্তে। অনেকদিন পরে আইছি, মনে করেন যে এখন যদি গল্প না জমে তাইলে চলবে না, বেশি বেশি করে গল্প হবে। আমরা আছি আপনাদের সাথে, আধা ঘন্টা থাকবো, আধা ঘন্টা, আধা ঘন্টা যে যত কথা কইতে পারেন আর যে যত প্রশ্ন করতে পারেন, তাই না দোস্ত? আমার ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই আসলে তো জমে ঢক হইতো, কিন্তু ইব্রাহিম ভাই তো এই মুহূর্তে নাই, যেহেতু তার চ্যানেলে আমরা লাইভ করতে আছি বসে বসে। আহ <laughs> চ্যানেল মানে এটা দুইজনে চালাইতেছি তো, যার কারণে যে যে সময় সুযোগ পাই সেই সেই সময় কার্যক্রম চালু রাখি।
আবার হেয়ার।
অনেক দিন হয়েছে, তিরিশ দিন, একত্রিশ দিন হয়েছে আমি লাস্ট ভিডিও ছাড়ছি, একত্রিশ দিন হয়েছে, এর আগে ছাড়ি নাই। এই জঞ্জালের কারণে তো কোনো ভিডিওই করা হয় নাই। ও একটা ভিডিও করছিলাম অবশ্য। হাই হাই দিছে একজনে, হাই উৎপল রে হাই দিছে।
হুম।
ওকে হাই, কেমন আছেন? কি লেখছে? চুমকিলা খাতুন, চুমকিলা খাতুন হাই, কেমন আছেন আপনি? আর কই থেকে দেখতেছেন আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার সেই স্যামসাং বন্ধু কই, স্যামসাং, এর আইডির নামই স্যামসাং, সম্ভবত স্যামসাং মোবাইল খুব ভালো ঠেয় বেশি, হেলে গেল স্যামসাং অ্যাকাউন্ট নামে অ্যাকাউন্ট খুলছে, আইলেই সেই লেভেলের কথাবার্তা চলে। কেমন আছেন? ইনশাআল্লাহ ভালো আছি। আপনি, আপনার কি অবস্থা? আর আপনি ঠিক দেখতেছেন অবশ্যই আপনার জেলার নামটা বলে যাবেন। এই তো আমাদের সাথে আরো দুইজন কিন্তু অ্যাড হয়েছে, মোট পাঁচজন। হুম, ধীরে ধীরে আরো বাড়বে তো। আমরা অ্যাক্টিভ না, তারপর সমস্যা নেই, যে সময় আসি সে সময় কাঁপাই, পুরা কাঁপে মামা ইউনুসের মতো। ইউনুস মামুরের মোটর সারতে পাঠাইছি ডাক্তারের ইসে। আপনার বাড়ি কোথায়?
এই বেটা আমার না আন্তাজে ত্রিপল নাইনে কল চল গিয়েছে।
আহ, আমার বাড়ি বরিশালে। কি
এইবার পনেরো সেকেন্ড আমার খাইছো,
পুলিশে ধরছিল?
ধরছে কিটা হেতে কইতেই না।
তুই তিরিশ নাইনে ফোন দিছিস, দেখ আবার ফোন না দেয়।
এই তো সে লাগছে, তোমার বাড়ি কোথায় তুমি বলে দাও। তোমার বাড়ি বরিশাল।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি বরিশাল, কোনো সমস্যা না, আইতে সাল যাইতে সাল, যার নাম বরিশাল। হুম, আপনার বাড়ি কোথায় বলেন?
আমি কিছু জানি না।
আমি কিছু জানি না। একজনে কইছে আমি কিছু জানি না,
না বেটা, তিনশো নাইনে কল চল গিয়েছে। আমি বলি
বুঝছেন? আমি আমার
শালা এক কাম ভাই সম্ভব।
সে কিছু জানে না, সে একজন ইনোসেন্ট বয়, সে মনে করেন মনের ভুলে ট্রিপল নাইনে ফোন দিয়ে দিছে। একটু পরে আসবে মামারা, আজকে কবে আপনার বউ কয়টা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ প্রশ্ন করছে, চিন্তা করছে প্রশ্নের নাম কি, আপনার বউ কয়টা? কয়টা হইলে আপনি খুশি?
গোড্ডা দুই আছে, খালি দুই আছে।
এই কাকা, তোরা এনে লুডো খেলতে খেলতে তিরপল নাইনে তো কল চল গেছে, পনেরো করে সেকেন্ড তো কথা হয়ে গেছে, সেটা ঠেসে গেছে হয়েছে।
কয়টা বউ হইলে একজনের চলে বলেন? দোস্ত, এই দোস্ত,
এমন এমন চিপার ভিতরে পড়ছো তুমি, এমন কথাও কইতে পারো না, ব্যাপারটা বুঝতে হবে। ইন্ডিয়ান সংবাদ পেলে এই অবস্থা। সে এমন চিপার করছে, এমন চাপ তাকে দেওয়া হয়েছে, সে এখন কথা পর্যন্ত বলতে পারতেছে না। ট্রিপল নাইন শুধু হাউমাউ করে
যে ফোন দিয়ে কি কব বিশ্রী।
হাউমাউ করে কাটতেছে খালি।
এখন এই যে এই যে এটা এই ইসরাফিল, এই
এর মাঝখানে যদি কইতি কেউ তাড়াতাড়ি আইসেন তাহলে খেলা হইতো।
লাইটের স্টাইলটা তো
হ্যাঁ
এই যে লেভেলের প্রশ্ন করছে এই লেভেলের
ভালো হয়েছে,
হ্যাঁ,
উত্তরটা কি হবে? লেখছে আপনার বউ কয়টা?
চাহিদা মিটা। আরে বেটা, এদিক তো লাগে না।
তোমারে যদি না দেখে, তুমি যদি কথা বলো, তার পাশে থেকে কথা বললা, এটা যদি সে না দেখে,
আমার
লাগবে কাকা?
তোমারে না দেখলে একটা জিনিস হয়,
লাইটটা খারাপ না, ডগ ডগ সুন্দর হয়েছে।
না দেখলে এটা না দেখলেও হয়।
না দেখলে হয়,
তাই বউ যখন না আছে এরা থাকে না, তাই
কিতনা का है भैया?
সেইটা কেমনে বুঝাবো?
বউ যাদের না আছে তারা কি বাঁচে না নাকি?
হুম, এই যে আমার বন্ধুর প্রশ্নের উত্তর আপনি তাড়াতাড়ি দিয়ে যাইবেন, না দিয়া কিন্তু লড়াচড়া যাবে না।
হ্যাঁ
হ্যাঁ, বউ ছাড়াও তো চলা যায়, বউ কয়টা লাগে?
তাহলে
আর দুই চারটা পাঁচটা হইলে কোনো সমস্যা নাই। কি লগে মনে করেন যে র্যাব বাহিনীর মতো কালা পরাইয়া মনে করতে ঘুরাবো।
আস গাড়ি চড়ে থেকে যাবে।
এই জায়গা আবার চার্জার খায়। হ্যাঁ,
রামবাই আসে নাই,
না, হে বাজারে আইসে নাই তো,
আর কেউ তো ফোন দিলি হ্যাঁ তারে কবা না,
হে আইসে না বাজারে,
কালকে তো কবা না, কালকে আমাকে কারেন্ট থাকবে সাতটা বাজে, তুমি ঘুমাই তো আটটা বাজে
সমস্যা নাই, আমি এসারে নামাজ পড়ি গিয়ে
নাই তো
আসবা তো আসবে তো এই যা লাগছিল এসে কাল কিন্তু আমি ফিরে আসছি।
হয় আসবো। আর আইছেন কেন, আইছেন কেন, আমি যাবো না,
তুমি যাও না, না যাও আবার কাল আবার কারেন্ট থাকবে না, বিশ যাচ্ছে কেন যাই নষ্ট হয়ে বুঝো নাই।
লাইট কত?
না যাবো না, ওগুলো পাঁচশো টাকা।
আসবো।
হ্যাঁ ঠিক আছে।
গ্যারান্টি গ্যারান্টি আছে, ওয়ারেন্টি গ্যারান্টি। লাইটের কোনো গ্যারান্টি হয় না, গ্যারান্টি হয় না দোস্ত। প্রশ্নটার উত্তরটা আমি খুব চিন্তায় পড়ে গেছি, মাথায় ঘুরাচ্ছি। আহ যাক, দয়া করে আপনি বলবেন আপনার বাড়ি কোথায়। এই যে খাতুন, খাতুন বালা খাতুন, বালা খাতুন তো না, এর নাম লেখছে কি চুমকিলা খাতুন। চমকিলা খাতুন, আপনার বাড়ি কোথায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আমাদের সাথে এখন এই মুহূর্তে কয়জন আছে? দুইজন আছে। খুব মিস করতেছি কারকে জানেন? আজকে এই লাইভ ভিডিওতে সবচেয়ে বেশি মিস করতেছি মনে করেন ইব্রাহিম ভাইরে, কারণ এ থাকলে প্রচুর পরিমাণে কথা হইতো। আহ যাক, ওটা কোনো প্রবলেম নাই, কিন্তু নেক্সটে আমরা একটা ভিডিও নিয়ে আসতে আছি। মানে এই যে এক মাস ধরে কোনো ভিডিও নিয়ে আসি নাই বা দেই নাই আপনাদেরকে, কোনো খাওয়ার ভিডিও আপনারা দেখেন নাই, প্রবলেম নাই, সমস্যা নাই। আমরা কিছুদিন ব্যস্ত ছিলাম, খুব পরিমাণ ব্যস্ত ছিলাম, মানে কথা যে সময় কই সেই সময় ব্যস্ত ছিলাম কই, <laughs> ওটা মানিয়ে নিতে হবে, ভিডিও না বানাইলে ওটা ব্যস্ত হইতাই। যাক, সমস্যা নাই, আমরা দুই একদিনে বড় করে একটা পিকনিকের আয়োজন করতেছি, আর ওইটা আপনাদের মাঝে আমরা শেয়ার করব অবশ্যই। হুম, অবশ্যই শেয়ার করব। আর এই যে চুমকিলা খাতুন, আপনার দাওয়াত, আপনি আজকে একটু রান্না বান্না কইরা যদি খাওয়াই যাইতেন খুব ভালো হইতো, তাই না?
আরে বেটা বেটা না মাগি, তুই জানোস চুমকেলা খাতুন হচ্ছে কি কি
চুমকিলা খাতুন যেহেতু লেহা, এখন যেহেতু লেহা সেহেতু আমরা ধরে নিতে হবে she is male
যেহেতু বাঘ। hmm hmm না,
ফিমেল. যাক, যেটা ধরো তুমি, তোমার কথা অনুযায়ী তো মেল হয়ে গেল রে। যাক, ওটা কোনো প্রবলেম না। আর আমি আমি মিস করতেছি আর একজন লোক রে, স্যামসাং গ্যালাক্সি।
সে বউ না বেবি তুমি জানো?
হ্যাঁ, একটা বন্ধু আছে আমার স্যামসাং গ্যালাক্সি, মানে সেই লেভেলের একজন লোক।
থাকো থাকো,
তোমরা সবাই চলে যাও আমাকে এরকম একা ফেলে।
চা খেয়ে চলে যাবো, চা খেয়ে চলে যাবো, চা খাবো, চা।
হ্যাঁ, আমাকে একা ফেলে চলে গেল তারা, নীরবে আমি একা বসিয়া কথা বলিব আপনাদের সাথে। এখন জমবে মজমা, জমবে গল্প, আর হবে দুম দারাক্কা লাইভ ভিডিও পুরা সময়টা। হুম, আসেন আসেন, বেশি বেশি করে কমেন্ট করেন আর বেশি বেশি করে মনে হয় যে লাইভ দেখবেন। লাইভ দেখলে মন হালকা হয়ে যাবে, গল্প করলে মন আরো হালকা হয়ে যাবে। ওকে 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 গাইস, আমাদেরকে যারা দেখছেন এই মুহূর্তে, যারা দুইজন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আর আমার লাগে কিছুই থুইয়া যায় নাই, সব খাইয়ে লাইছে, সব খাইয়ে লাইছে। যাক গাইস, আমরা হইলো আর আর কয়টা দিন, দুই একদিন পরে একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। হ্যাঁ, আমরা পিকনিক পাতাইছি, আমাদের যে বাজার বাজার আছে, এই বাজারে আমরা একটা পিকনিকের আয়োজন করছি, আর ওইটারে আমরা শেয়ার করবো না আপনাদের মাঝে। আর যারা যারা এই মুহূর্তে আমাদের লাইভ দেখছেন বা দেখতাছেন, অবশ্যই অবশ্যই করে কমেন্ট করবেন। কমেন্ট ছাড়া কোনো গতি নেই। হুম, শুধু চেহারা বা ক্ষমা এটা দেখে চলে যাবেন না, অবশ্যই করে কমেন্ট করবেন। হ্যাঁ, মানে লাইটের আলো এমনভাবে পড়ে, অবস্থা পুরাই কাহিল। যাক, ওটা কোনো প্রবলেম না। হুম, বন্ধু কই রইলা রে আমারে ছাড়িয়া। এই তো দুইজন চলে আসছে আবার। ভোট দেন গাইস, আপনি কাকে বেশি ভালোবাসেন, আপনার আম্মুকে না আপনার আব্বুকে? অবশ্যই করে ভোট দিয়ে যাবেন, নিচে ভোটের অপশন আছে। আমরা দুইজনে দেখছি ভোট দিছে, আর একজনে মাকে বেশি ভালোবাসে, একজন বাবাকে বেশি ভালোবাসে। হ্যাঁ, কারণ আপনি কাকে বেশি ভালোবাসেন সেটা কমেন্টে জানান বা ভোট দিয়ে যান, অবশ্যই বলবেন। অবশ্যই অবশ্যই বল ভোট দিয়ে যাবেন। আর হইলো আমাদের বর্তমান দেশের যে পরিস্থিতি গাইস, এইটা জানার জন্য অবশ্য লাইভে আসছিলাম যে আপনাদেরা যে কে কোন জেলায় আছেন আর আপনাদের জেলায় কি অবস্থা বর্তমানে, এটা জানার জন্য লাইভে আসছিলাম। আর অনেকদিন পরে আসার কারণ হলো এই যে ঝই ঝামেলাগুলো গেছে, বুঝছেন, সবাই একটু আতঙ্কে ছিল। এখন অবশ্য দেশের পরিস্থিতি কিছুটা কিছুটা নিয়ন্ত্রণে আসতেছে, কিন্তু আমাদের এদিকে মনে করেন যে ডাকাত চোর এগুলোর উপদ্রব খুব বাড়ছে। হ্যাঁ, ধরছি অনেকগুলোর ধইরা মনে করেন যে ফিটা নিয়েও দিছে। হুম, কিন্তু তারপরে সবাই সেইভে চলবেন, কারণ বর্তমানে যেহেতু সমস্যা, দেশের অবস্থা একটু খারাপ, সবাই একটু সাবধানে থাকবেন। আর কে কোথা থেকে দেখছেন আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আপনি, হ্যাঁ, যে দেখতেছেন আমারে, অবশ্যই কমেন্ট করেন, আপনি কই থেকে দেখতেছেন? হ্যাঁ, নাকি কমেন্ট করতে পারেন না, বুঝি না। কমেন্ট করলে তো আহামরি কিছু হবে না, আপনার কিছু যাবেও না, আপনার টাকা পয়সা আমরা লই যাইতেছি না যে আপনি কমেন্ট করবেন না, খালি চাইয়ে চাইয়ে দেখতাছে। হ্যাঁ, এরকম কেউ দেখে? কমেন্ট করতে হয়।
সো গাইস, জানি না সামনে কি হবে দেশের, এখনই দেশের অবস্থা খুব খারাপ, সামনে কি হবে জানি না। ছাত্ররা তো ভালো কাম করছে, তারপরও কি অবস্থা হয় না হয়। সবাই দোয়া করবেন যেন আমাদের বাংলাদেশটা একটা সুষ্ঠু সুষ্ঠুভাবে চলে। হ্যাঁ, বাংলাদেশের সবাই যেন নিরাপদে থাকে, আমরা যেন একজন ভালো শাসক পাই আমাদের বাংলাদেশে, যে ভালো মতো করে আমাদের দেশটাকে নিয়ন্ত্রণ করবে। এই মুহূর্তে আমাদের সাথে দুইজন আছেন, আহ, দুইজনকে বলবো অবশ্যই কমেন্ট কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন আপনারা কোথা থেকে দেখছেন, আর হইলো ভোট দিয়ে যাবেন। আহ গেড়ি গড়ি ব্যথা হয়ে গেছে, বুঝছেন, গেড়ি গড়ি ব্যথা হয়ে গেছে। হুম, এইরকম প্রশ্ন কেউ করে? লেখছে আপনার বউ কয়টা? বুঝলাম না। এই যে ম্যাডাম, কই আপনি? হ্যাঁ, channel activity, add as moderator, producer time, user on this channel. হুম, আপনার কমেন্ট তো খুবই জোরদার কমেন্ট। কি করি আপনার, আমি চাচ্ছিলাম আপনার কোনো চ্যানেল আছে? চ্যানেল থাকলে বইলে যাবেন। হ্যাঁ, সো গাইস গাইস কোথায় আপনারা? বেশি করে আসেন, বেশি বেশি করে কমেন্ট করেন। আমরা মাত্র বিশ মিনিট লাইভ করব, তারপরে কিন্তু লাইভ করব না। এই খোমাটা কিন্তু বিশ মিনিট পরে আর দেখতে পারবেন না, হ্যাঁ, তাইলে কিন্তু আবার রিপ্লে দেখতে হবে। সো তাড়াতাড়ি চলে আসেন আর বেশি বেশি করে কমেন্ট করেন, ভোট দিয়ে যান। হ্যাঁ, নিচে পুল করা আছে, এই যে আপনি কাকে বেশি ভালোবাসেন, আপনার আম্মুকে না আব্বুকে, অবশ্যই ভোট দিয়ে যাবেন। আমি তো একটা ভোট দিলাম, আমি একটা ভোট দেবো, দেওয়া যায়? নিজে বানাইছি, নিজে দিতে পারতাছি না, সমস্যা নাই, আপনারা বেশি বেশি করে ভোট দেন। হ্যাঁ, কসমেটিক্স প্রোডাক্ট কারো লাগবে কমেন্ট করে জানাইেন কার কি লাগবে। এই যে দেখেন কানের দুল।
বড় ভাই
হ্যালো ইব্রাহিম ভাই,
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি।
এ বেছেন কত?
ও বেশি না, একখান নোট পাঁচশো টাকার।
ইয়ে
হ্যাঁ, এই যে ইব্রাহিম ভাই আমাদের দোকানে আসার সাথে সাথে মনে করেন আমাদের সাথে আরো চারজন সংযুক্ত হয়ে গেছে আমাদের লাইভে। ইব্রাহিম ভাই, তুমি লাইভে কিছু বলবা?
কি ভালোই দেখায় দোকানপাট।
দোকানপাট ভালো তাইলে হবে, নিজেরে কেমন দেয় এটা কও না, হেরা কবে?
হুম, না আমার ভালো দেয় না, হ্যাঁ কইলে হবে না।
হ্যাঁ আচ্ছা, তা আপনারা কন, বলেন কিভাবে আমি আপনাকে সাহায্য করতে পারি?
লাইট
কি লাইট লাগবে? টর্চ লাইট, ছোট বড় মাঝারি?
ছোট এই লাগে, এটা বেশি বড় হয়ে যায়।
ওই একটা লইয়া যাও, শোনো সবচেয়ে ভালো হবে। শখ করে লাইট আনছিলাম দুইটা না তিনটা, বেচা হয়ে গেছে। তুমি একটা নিয়ে যাও, তাহলে খাল্লাস আতাও ধুয়ে বসে দেই, ঠিক আছে? একটা নিউ নতুন কোয়ালিটি বাজারে আইছে, এটার মডেল নাম্বার হলো তোমার বিশ একাশি, আগে ছিল বিশ আশি, এটা হলো বিশ একাশি। আরে দাপা কাপা আলো, কি বলে না বলে।
এত সাইড মারে কেন? সাইড দিয়ে দেওয়া লাগে কেন?
হুম, সাইডে দুইটা তোমার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এনে কত? হুম, কি কয়?
এই যে একশো বিশ টাকা।
ওই একশো বিশ টাকা। হ্যাঁ, এটা ছিল না দেড়শো টাকা।
শোনা হয়, হে আবার আসবে যে দিন সেদিন দেবো আমি। ভাই আমার মস্করা করে আমার সাথে, ভাই আমার মস্করা করে, বুঝছো? একজনে লেখছে, হাই কেমন আছেন, আপনার বাড়ি কোথায়? তারপর লেখছে কি জানো, আপনার বউ কয়টা?
বউ লাগবে, লাগবে, বউ লাগবে।
বউ লাগবে বাইরে, আমার বউ লাগবে।
হুম,
হুম, তাড়াতাড়ি চলে আসেন। বাইরে দেখা যার যার পছন্দ হয় অবশ্যই কমেন্ট করবে।
মডেল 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 টাউনে চলে আসুন।
হুম,
এই একশো বিশ টাকা।
আর একটা আছে যে তোমার, আরেকটা আছে না মুম, ওই যে জুলাইঙ্গা, দেড়শো টাকা।
হ্যাঁ,
হ্যাঁ ওইটা দেবো। গাইস আপনারা কমেন্ট না ইয়ে করেন না, আমি লাইভ থেকে চলে যাচ্ছি, আবার পরে চলে আসবো।
এখন হয় না, এটা একটু কম রাখো।
Thank you, good bye, tata, আবার দেখা হবে নতুন এক সময়। ওকে, মানে এরা আমি যে সময় যাবো এই এই সময় এরা লাইনে এসে, সেই সময় ভাল লাগে। কব যাক, দাঁড়াই গেছি, কোনো প্রবলেম নাই।
দাঁড়াই গেছি না,
মানে এই ইয়ে হয়ে গেছে আমার লাগে। ভাই বলো তোমাকে আমি কি দিয়ে সাহায্য করতে পারি? হুম, লাইট, সেই লেভেলের লাইট।
চিন্তা ডুফুর্তি একটা টিপ না?
হ্যাঁ, পিছনে ঠেলা দাও আর।
হুম, ঠিক আছে।
Thank you very much.
আমি এক কত
The পটকা মাছ বাড়ি দিয়ে খাইস খাইস দেড়শো টাকা।
একটু করে
ও ভাই কমই তো, দেড়শো টাকা কি বেশি নাকি?
হ্যাঁ ফেসি রাস্তার পর
দেড়শো তো টাকা কি একশের কত বলে?
নতুন নোট দিল করে
This is the national city of Bangladesh.
একটু কম রাখো, কম
দুইশো টাকা না, দেড়শো টাকা। তুমি দুইশো টাকা ভালো টাকা দিলে,
না, দেড়শোটা দিয়ে না, দেড়শোটা দিয়ে আসে।
তুমি যদি ভালো টাকা দিতে চাও
দাও দাও দাও,
কি দেবো?
হাত দাও। তোমাদের আইসি বুঝলে,
ইস, আমি বেশি রাখছি কোনো জায়গায়।
দায় ঠিক আইসি না আইসি
ভাইয়া this is Shakil Munna Munna.
বেশি বিশটা দিলে না। Shakil ও বাবা,
ও ভাই এখান থেকে কি দেবো? এখান থেকে দিলে তো কিছু থাকবে না।
একটু খসাও, যেটু খসাও এরকম নোট খসালে তো মেলা বেটার।
না, ও আর নোট দিতে পারবো না। এখন কয়েল দি, একটা কয়েল দি।
এই এই কিংবা ব্যবহার
হ্যাঁ ভাই, ও যাও কই আর এটা নোট আছে, কয়েল দেন, ওটা কয়েলের নোটই আছে, কয়েলের নোটই আছে।
যাক, বহুত কিছু করছে আমার লিগে।
আলহামদুলিল্লাহ, আবার দেখা হবে।
গ্যারান্টি ম্যারান্টি কিছু আছে কি?
হয় এখন গ্যারান্টি, ওই শাটারটা বাইরে নন গ্যারান্টি শেষ।
নন গ্যারান্টি
শাটারটা বাইরে তো কোনো আমি আমি কিছু জানি না।
চলবে কিরম? হ্যাঁ, কিরম চলবে?
হ্যাঁ চলবে না, খারাপ চলবে না।
পাঁচ দিতে
রাখ রাখ তাহলে আর ভাগ্য ভালোবাসলে বেলা দিন যাবে।
রাখ তার মানে স্যারের মা খারাপ করবে না, পোলার দিন তো আসান করবে না।
হয়েছে কি গাইস, আমি যে সময় যাইতে চাই সেই সময় আপনারা আসেন, যাইতে পারি না আপনাদের থইয়া। কিন্তু আপনারা তো বুঝলাম না, আপনারা কমেন্টও করেন না, কিছু করেন না। এটা যদি কমেন্ট না করে চলে যান আর এটা কিন্তু ভাল লাগে না। যাক, এখন কেউ নাই লাইনে অবশ্য, আবার দেখা হবে একদিন নতুন নতুন ভাবে, নতুন জায়গায় আর নতুন ভিডিও নিয়ে। সেই তোমার সবাই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেশের জন্য দোয়া কামনা করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, গুড বাই, thank you. আবার একদিন নতুন চলে আসবো। ওকে, গুড বাই, ভালো থাকেন সবাই।